হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো যারা ইন্ডিয়ান শক্তিশালী মোটর খুঁজছেন তাদের জন্য এই মোটর। এটির নাম রেলসন মোটর। এই রেলসন মোটরটি অনেক সেল হয়েছে, এটা অনেক মজবুত মাল। কী ধরনের মজবুত আপনাদের এটি খুলে দেখাবো। এ ধরনের একটি বেল থাকবে। যারা চায়না মোটর কিনে হয়রান হয়ে গেছেন তারা এই ধরনের মোটরটি কিনতে পারেন। দেখুন, এর ভেতরে কয়েলটি দেখা যাচ্ছে, এটি দেখে মনে হচ্ছে এটি তামার কয়েল। এই মোটরটি অনেক মজবুত গোল মোটর। লেখা Relson high speed sewing machine motor. এটি 220 ভোল্ট, 230 ভোল্ট। এটি RPM হচ্ছে 8500। এই মোটরটি মেড ইন ইন্ডিয়া। যারা শক্তিশালী মোটর খুঁজছেন তারা এই ধরনের মোটর নিতে পারেন। এর ভিতরে একটি পাখা দিয়েছে, তাতে মোটরটি ঠান্ডা থাকে। এই হচ্ছে পাখা। আবার এই মোটরটি এখানে একটি যে পুলি আছে, এই পুলিটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করা যায়। অনেক সময় দেখা যায় এখানে যে ফিতাটি থাকে বেল, এই বেলটি অ্যাডজাস্টের জন্য সোজা করে রাখার জন্য এই নাটটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করা যায়। এই হচ্ছে এটির পাদানি, অনেক মজবুত। এই মোটরটি চালিয়ে দেখাবো যে এটি কীরকম ঘুরে। এ ধরনের একটি তার থাকবে মোটরের সাথে, দেখুন। আর পাদানির সাথে এই অংশ জুড়ে দিতে হবে এভাবে। এটি টু পিন, আর এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের ভিতরে এটি ঢুকিয়ে দিতে হবে এভাবে। এটি উল্টা সোজা নাই, দুদিকেই একই। এভাবে লাগিয়ে আর এই অংশ, এই টু পিন, এটি মাল্টিপ্লাগে লাগাতে হবে। মাল্টিপ্লাগে লাগিয়ে এটি চেক করে দেখাবো যে এখন কীরকম ঘুরে। এই মোটরটি এখন চালিয়ে দেখাবো। এই হচ্ছে আপনার মোটর এবং এ হচ্ছে পাদানি। দেখুন, অনেক শক্তিশালী মোটর, অনেক জোরে ঘুরছে।
এখানে আরেকটি জিনিস আছে, এখানে একটি বেরিং দিয়েছে এবং এখানে একটি বেরিং দিয়েছে। এই দুটি বেরিংয়ের কারণে এই মোটরটি স্পিড বেশি। আবার এই পিছনে এখানে একটি কার্বন এবং একটি কার্বন থাকে। এই কার্বনটি যখন মোটরটি আপনি কম ঘুরবে তখন এই কার্বনটির দুই পাশে দুটি খুলে নতুন কার্বন লাগাই দিতে হবে। এর সাথে এ হচ্ছে আপনার সেটিং, এর সাথে এক জোড়া কার্বন দিয়েছে বাড়তি। এই মোটরটি যখন কম ঘুরবে তখন এই কার্বনটি লাগিয়ে নিতে হবে। এটি লাগালে আবার স্পিড বেশি হবে। দেখুন এর ভিতরে কয়েল দেখা যাচ্ছে, এই হচ্ছে আপনার কয়েল। এটি আপনার পানির মোটরের মতন কয়েল বাঁধানো আছে। এ ধরনের মোটর আপনারা ব্যবহার করলে অনেক বছর ব্যবহার করতে পারবেন। তবে প্রত্যেকটা মোটরই ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। এসব মোটর ইন্ডিয়ান, চায়না কোনোটাই ওয়ারেন্টি হয় না। আর মেশিন চললে, মোটরটি চললে পরে দেখুন হালকা একটু গরম হবে, এটি ভয়ের কিছু নাই। এটি যখন চালাবেন তখন এই পাদানিটি নিচে একটি কাপড় দিয়ে বা কাগজ দিয়ে চালাবেন, কারণ এই মোটরটি যখন চালাবেন নিচে একটি কাপড় দিয়ে চালালে আর্থিন পাবে না। এ ধরনের মোটর আপনারা যদি ব্যবহার করেন অনেকদিন চালাতে পারবেন। এটি মাসে আপনি 100 টাকার মতন কারেন্ট বিল আসবে। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।